আবারও রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ। পুলিশের বাধা এই মুহূর্তে অতিক্রম করে ছাত্র জনতা যারা রয়েছে তারা এগিয়ে যাচ্ছে এবং আবারও একের পর এক সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে। দর্শক, আবারও রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একের পর এক। দর্শক, দেখানোর চেষ্টা করছি আবারও এই মুহূর্তে। এই মুহূর্তে একের পর এক দেখানোর চেষ্টা করছি। দর্শক, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে সরাসরি আপনাদের সঙ্গে। সর্বশেষ একের পর এক সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে। একের পর এক সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দিনের মাধ্যমে।
Dhanmondi বত্রিশ নাম্বার ভেঙে দিতে হবে। ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকতে পারে না। ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে ঘুরে দিতে হবে। এই মধ্যরাতে, এখন মধ্যরাতেই আমি ভিডিওটা ছাড়বো, আমি জানি না ছাড়তে ছাড়তে হয়তো বা এডিটিং করতে করতে বোর হয়ে যেতে পারে। মধ্যরাতে কি ঘটে গেছে দেখতেই পাইলেন এতক্ষণ ধরে।
আপনি কি মনে করেন এত রাত্রেবেলা এতগুলো পুলিশ এভাবেই এভাবেই চলে আসলো? এগুলা কি হাসিনার পুলিশ? এগুলা তো হাসিনার পুলিশ। হ্যাঁ, যার কিনা মৃত্যুদণ্ড হয়েছে তার বাড়ি রাখার কি দরকার? মানে মৃত্যুদণ্ড সর্বোচ্চ, মানে ইতিহাসের পাতায় পৃথিবীতে কখনো কোনো প্রধানমন্ত্রীর এরকম রেকর্ড হয় নাই যে মৃত্যুদণ্ড দিছে, তার মৃত্যুদণ্ড হয়েছে। এই পৃথিবীতে প্রথম এই রেকর্ড হয়েছে, পৃথিবীতে প্রথম। হ্যাঁ, অনেক আওয়ামী লীগের কর্মীরা দেখছি আজকে বক্তব্য দিতেছে ভারত বৈশা, যে বলতেছে যে এটা তো জাস্ট রায় দিছে, এই রায় কবে কার্যকারী হবে, জীবনও কার্যকারী হবে না। আর ভাই, কার্যকারী হওয়াটা তো পরের কথা, কিন্তু ইতিহাসের পাতায় Sheikh Hasina সর্বপ্রথম যে প্রধানমন্ত্রী, ইতিহাসের পাতায় যে কিনা সর্বপ্রথম প্রধানমন্ত্রী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হয়েছে। তো যাই হোক, এত রাত্রে এতগুলো পুলিশ, হ্যাঁ এখানে কিছু বাস্তববাদী পুলিশ আছে আমি মানছি, কিন্তু পুরো দেশে আপনি দেখেন রোডে নামলে কয়েকটা আর্মির গাড়ি দেখা যায়, কিন্তু আজকে আর্মিরা কোথায়? সেই আর্মিদেরকে, সেই আর্মির ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, সম্মান রেখে বলতেছি, আমি জানি আর্মির ভাইরা মনে প্রাণে দেশপ্রেমিক। এত রাত্রেবেলা আপনারা কোথায়? আমি যতটুকু জানি এই দেশের বাইরে বসে থেকে রাত্রেবেলা বেশিরভাগ আর্মিরাই নাকি রাস্তাঘাটে টল দেয়। তো এখন আর্মি ভাইরা কোথায়? পুলিশ কেন এখানে? পুলিশ থাকবে কেন? কারণ ওরা আগে থেকেই জানতো আজকে ধানমন্ডি বত্রিশ নাম্বার বাকি অংশ মানে শেষ করে দেওয়া হবে। পারে কি মানে ধানমন্ডি বত্রিশ নাম্বারের কোনো একটা বালিও থাকবে না, সব মুছে ফেলতে হবে, সব মুছে ফেলতে হবে, হাসিনার সবকিছু মুছে ফেলতে হবে, এই মজিব জাউরার সবকিছু মুছে ফেলতে হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই তুই তো দেশের বাইরে বসে আসোস, এ বড় বড় লেকচার মারস, ভাই দেশে আইসেও কথা বলছি। Sheikh Hasina র আমলেই যখন Sheikh Hasina ক্ষমতায় ছিল তখন থেকে কথা বলতেছি। এবং আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি, বাংলাদেশ পুলিশ বাহিনীতে মাত্র দুই লাখ তেরো হাজার কর্মী আছে বাংলাদেশ পুলিশ বাহিনীতে। এটা যদি আপনার অবিশ্বাস্য মনে হয় গুগল টুগুলে দেখবেন যে বাংলাদেশের পুলিশ কর্মী মানে কতজন আছে। আচ্ছা, আপনারা কি জানেন, আপনারা তো বাংলাদেশে থাকেন, আমি সেই ছোট্টবেলা থেকে থাইল্যান্ডে থাকি, তো থাইল্যান্ডেই এখন বয়স চল্লিশ চলে। আপনারা বাংলাদেশে থেকে কি জানেন যে এক্সিট বাংলাদেশের জনগণ কত? জনগণ কত? এই উত্তরটা কেউ দিতে পারবেন? হ্যাঁ, মুখের কথা বলবেন যে আঠারো কোটি, কিন্তু আপনারা এক্সিট জানেন না যে আসলে বাংলাদেশের জনগণ কত। সেটা আমার মুখ থেকে শুনে যান। বাংলাদেশের জনগণ হচ্ছে সতেরো কোটি সাতান্ন লাখ। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে রাখি তাহলে জানাবেন অবশ্যই। এটা আপনি চাইলে গুগল মামা নামে একটা অপশন আছে না, সেখানে যেয়ে চার্জ করতে পারেন। এবার আসি পরের কথায়, সেটা হচ্ছে বিএনপির ভাইয়েরা মানে অনেক নাচানাচি করতেছে, ভাবতেছে তিনারা জিতবে। হ্যাঁ, তিনাদের জিতা উচিত, কারণ তিনারা অনেক হেনস্থার শিকার হয়েছে, তিনাদের মানে অনেক কষ্ট পাইতে হয়েছে, কষ্ট পাইতে হয়েছে। কিন্তু হ্যাঁ, গুগল মামা অন্য কিছু বলতেছে, সেটা বলতেছে যে বিএনপির সাপোর্টার এখন অনেক কম। আর জামাতের সাপোর্টারটা আগে বলতেছি, তারপরে বিএনপিটা বলবো, আগে ঠাডাটা ভাঙ্গা দিই। জামাতের সাপোর্টার পাঁচ কোটি বত্রিশ লাখ, বর্তমানে পাঁচ কোটি বত্রিশ লাখ, মানে সতেরো কোটির উপরে জনগণ হলে পাঁচ কোটি বত্রিশ লাখ হচ্ছে জামাতের সাপোর্টার। একটা তথ্য ভুল হলে জানাবেন, এগুলা সব মানে তথ্যগুলা গুগলে আছে, দেখে নিবেন, ঠিক আছে। আর বিএনপির, বিএনপিটা শুনে যান, বিএনপির সাপোর্টার বর্তমানে মাত্র দুই কোটি একাশি লাখ, দুই কোটি একাশি লাখ। হ্যাঁ, কি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে জামাতকে বিএনপি ইয়া দিয়ে রাখতো, মানে অনেক আদর যত্ন করে রাখতো, সেই জামাত এত আগিয়ে গেল কিভাবে? যদি আমার একটা কথা মিথ্যা মনে হয়, ভুল ইনফরমেশন মনে হয়, তাহলে গুগল আছে, আপনারা ওইখান থেকে জানেন। যদি আমার একটা তথ্য ভুল হয়, যে পুলিশ বাহিনীর কথা বললাম, জামাতের কথা বললাম, এখন এগুলো আমি কেন বলছি, এতগুলা বাহিনীর কথা, এখানে কাজের কথা আছে। সেটা হচ্ছে এতগুলা বাহিনীর কথা আমি বলার কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই যে এত রাত্রে এই যে পুলিশেরা হামলা করতেছে, যদি একটা ছাত্র আহত বা নিহত হয়, এটা চরম মূল্য এই পুলিশ বাহিনীকে দিতে হবে। আমি এটা বলে দিলাম। ইলিয়াস ভাই গতকালকে বলছে ইলিয়াস হোসেন ভাই, আজকে আমি বলে দিলাম এটা চরম মূল্য দিতে হবে পুলিশ বাহিনীদের আর আর্মি ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, ব্যাপারটা দেখেন, ব্যাপারটা দেখেন। আমরা গত দশ বারো বছর যাবৎ, মানে আমি ব্যক্তিগতভাবে আমি দশ বারো বছর যাবৎ সোশ্যাল মিডিয়াতে কথা বলে যাচ্ছি। আমার কথা হইছে জামাতের এই পাঁচ কোটির উপরে মানে সমর্থক থাকতে, বিএনপির দুই কোটির উপরে সমর্থক থাকতে, ঠিক আছে, এই সমর্থকগুলা গেল কোথায়? এই যে ছাত্রদের উপরে হামলা হইতেছে, তেনারা মানে তেনারা কি দেখতেছে না? তেনারা বসে আছে কেন? পুলিশ তো মাত্র দুই লাখ কত হাজার সামথিং, আর ওখানে কোটির খেলা। এখন আমি বলতেছি না যে পুলিশের উপরে হামলা করুক, কিন্তু পুলিশ তো যেটা দেখলেন মাত্র স্ক্রিনে, সেটা কি কোন মোটেও ভালো করতেছে? সরাসরি গুলি করতেছে। আমি বলে রাখলাম, যদি একটা ছাত্র যদি আহত বা কোনো নিহত হয়, এটার পরিণতি খুব খারাপ হবে, খুব খারাপ হবে। আর ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না, কোনো ফাঁসির আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির বাংলার মাটিতে থাকতে পারে না। সো আল্লাহ হাফেজ।